ভাই, খুব আনন্দিত। আমি একটা খেলা শুরুর আগে আমি একটা সংক্ষিপ্ত বক্তব্য দিয়েছিলাম যে আমরা বাংলাদেশ টিম আমরা জিতবো, আমাদের টিমের সামর্থ্য আছে। আমরা সব সময় আবেগী হয়ে যাই একটা ম্যাচ খারাপ খেললে, কিন্তু এন্ড অফ the day আমাদের টিমের ওই সামর্থ্যটা আছে। যেদিন আমাদের বাংলাদেশ টিম ভালো খেলতে পারে আমরা অবশ্যই ম্যাচ জিতবো।
ভাই, মানে লাস্ট ওভার পর্যন্ত কি মনে হচ্ছিল যে ম্যাচটা হেরে যেতে পারে বাংলাদেশ?
আমার তেমনটা মনে হয় নাই, কিন্তু little bit cricket any time can be change the mood, the situation. আমি খুব আনন্দিত।
গালি দেওয়াটা কমবে কিনা এখন?
আমি অবভিয়াসলি শুরু থেকেই বলছি আমরা আবেগী, আমরা ক্রিকেটকে ভালোবাসি, ক্রিকেট আমাদের সাথে মিশে আছে।
ভাই, আফগান দর্শকদের কেমন দেখলেন? ওরা বেশ উগ্র দেখলাম।
আফগান দর্শক তারা মনে করেছিল তারা বেস্ট, আমরা সবশেষে আমরা বলেছি যে আমরাই জিতবো।
এখন আসলে 18 তারিখের ম্যাচটায় কোন দলকে সাপোর্ট করবেন, শ্রীলঙ্কা নাকি আফগানিস্তান?
অবশ্যই শ্রীলঙ্কাকে। শ্রীলঙ্কা যদি জিতে যায় আমাদের আর কোনো এখানে সমীকরণ দেখতে হবে না, আমরা অটো চয়েস সেমিফাইনালে পৌঁছতে পারবো। তা আমাদের অবশ্যই expectation Sri Lanka will win against Afghanistan, and big thanks Bangladesh cricket team. They have a lot of they show they have a lot of talent that they can do something for the country. And next future we can see that Bangladesh team will more grow and more perfect team against upcoming team. Thank you guys. Thank you. Bangladesh team, well done. Keep it up.